আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ পোর্টাল চ্যানেল ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস কুলটিতে এসডিডাব্লু কুলটি কারখানার নিজস্ব এলাকায় দীর্ঘদিন ধরে চলছে তীব্র জলসংকটের সমস্যা সমস্যার সমাধানে এগিয়ে এসেছে কুলটির জনপ্রিয় বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দার তিনি বারবার ছুটে গেছেন সেলের কারখানায় এবং একই সাথে এমসিতে মেয়র বিধান উপাধ্যায়ের কাছে অবশেষে মঙ্গলবার গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এই উদ্যোগ স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনে জলসংকট সমস্যার সমাধান সুনিশ্চিত করবে বলে আশা করা যাচ্ছে আজ মঙ্গলবার মনবেরিয়ায় সেলের পাম্প হাউসে উপস্থিত হলেন কুলটির বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার ও একই সাথে উপস্থিত হলেন সেলের উচ্চতম আধিকারিক সিজিএম সুভাষিষ সেনগুপ্ত এবং কর্পোরেশনের বোরো চেয়ারম্যান ইন্দ্রাণী চ্যাটার্জি মিশ্র ও অন্যান্য আধিকারিকগণ সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখা হলো এবং অতিরিক্ত নতুন পাম্প বসানোর সিদ্ধান্ত গ্রহণ করা হলো এই দিন নিজস্ব প্রতিনিধি রিপোর্ট বড়াক পশ্চিম বর্ধমান জেলা থেকে স্যার আজ দেখা যা মনবড়িয়া পম্পো ভিজিট কি সেলকে আধিকারী কে কেকারী और उनसे बहुत सौहार्दपूर्ण वातावरण में बातचीत हुई उन्होंने कहा था का कि हमारी टीम जाएगी आपका भी रिप्रेजेंटेटिव रहे और सेल के अथॉरिटी को बुलाकर वहाँ पर पानी किस तरह कुर्टी को दिया जा सकता है उसकी व्यवस्था के लिए आज तीनों टीम यहाँ पर आई हुई है और उसमें काफ़ी पॉजिटिव थिंग्स निकल कर आई हैं तीन पंप वो लोग लगाएंगे जो सेल के पंप से उन लोग को जोड़ देंगे और वो पानी जो है कम से कम उस जो पानी आज मिल रहा है उससे अच्छी खासी क्वांटिटी में उल्टी के लोगों को पानी मिल सके ये मेरा पूरा प्रयास है तो ये तीन पंप किस मैंने कॉरपोरेशन के पंप में कॉरपोरेशन तीन पंप लगाएगी वो तीनों पंप सेल के पाइपलाइन में जोड़ देंगे उस पाइपलाइन से तो पानी की कुछ क्वांटिटी जो बढ़ेगी वो उल्टी के लोगों को मिल पाए तो ये क्या सर ये मैंने परमानेंट समाधान हो रहा है परमानेंट के लिए अलग व्यवस्था चल रही है सेल की वो बोरवेल बनाने में जो पाँच महीना का समय लग जाएगा तो पूरा गर्मी पार हो जाएगा गर्मी के दिन में एक एक बूंद पानी की कीमत है पीने के लिए भी नहाने के लिए भी और महिलाओं को माताओं को बहनों को जो दूर से पानी लाना पड़ रहा है साठ बरस की उम्र में पचपन बरस की उम्र में जिन्होंने कभी एक बाल्टी पानी नहीं लाया है तो इन सारी समस्या को देखते हुए मैं उन लोगों के दुख तकलीफ को समझते हुए इस प्रयास में लगातार जुड़ा हुआ अभी सर देखा जा रहा है में बीस मिनट करके पानी दिया जा रहा है दो दो दिन पर तो क्या इस इस माने काम करने के बाद क्या कितना देरी तक पानी मिलेगा समाधान डेली क्या प्रत्येक दिन मिलेगा पानी डेली पानी मिलेगा मगर कितना देर वो तो देखें कितना पानी पंप हो पाता है तो कितना दिनों में मोटा मोटी ये दस मार्च के पहले चालू हो गया धन्यवाद बोलते दीदी आज के देखा जाए मनबड़िया वाटर हाउस विजिट करूँ কারণ দেখুন আপনারা সবাই জানেন যে কুলটির সিমুলগ্রাম শহর সত্তর চৌষট্টি বাষট্টি এই বিস্তীর্ণ অঞ্চল কিছুদিন থেকে জল পাচ্ছিল না যেখানে জল দেওয়ার দায়িত্ব ছিল সেলের এবং যেখানে কর্পোরেশনের লাইন বসানোর জন্য এনওসি সিল সেল দেয়নি তার জন্য বিস্তীর্ণ অঞ্চলের মানুষ জল ভুগছিলেন আজ কয়েক মাস ধরে আমরা বারবার এটা নিয়ে আলোচনা করেছি আমরা সেলের ওখানে ডেপুটেশন দিয়েছি বিভিন্ন দপ্তরে আমাদের কথাবার্তা হয়েছে যাতে জলের সমস্যাটার সমাধান করা যায় তো সেই সংক্রান্ত বিষয়ে আজ আমরা এখানে এসেছিলাম যে ইস্কোর সাথে মেয়র সাহেবের সাথে কথা বলে কর্পোরেশনের মাধ্যমে যদি এখানে জলের সমস্যার কোনো সমাধান মানে সমাধান আর জল হয়ে যায় তো দেখুন কর্পোরেশনের তো চেষ্টা আছে যে পসিবল জলের সমস্যাটা সমাধান করা যায় সিল যদি আমাদেরকে কোঅপারেট করে তাহলে আমরা মোটামুটি আশা করছি এক দেড় মাসের মধ্যেই এই সমস্যাটার সমাধান হয়ে যাবে কোঅপারেট করতে হবে কারণ ওখানে যে পাইপলাইনটা ওখানে যে পাইপলাইনটা বিছানো আছে সেটা সেলের পাইপলাইন ওখানে জল যে দিত কি আপনার কথা হয়েছে আমার এক্ষুনি সিজেম সাহেবের সাথে কথা হয়েছে উনি আশ্বাস দিয়েছেন যে সেল কোঅপারেট করবে যদি সেল কোঅপারেট করে আসানসোল কর্পোরেশন এক থেকে দেড় মাসের মধ্যে ওখানে জল দিয়ে দেবে থ্যাংক ইউ